আপনাকে বিশ্বাস করতে পারছি। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাদের যে সার্ভিসটা, এটা আমার কাছে অনেক বেটার মনে হয়েছে।
প্রসেসর হিসেবে থাকবে রাইজেন থ্রি বাইশশো জি দিয়ে, যেটা আপনারা সবসময় জানেন এটা ডেডিকেট গ্রাফিক্স বিল্ডিং করা থাকে, পাশে তিন বছর ওয়ারেন্টি থাকে। তো এমএসআই মাদারবোর্ডটি নেওয়া হয়েছে, এটা এমএসআই এই পাঁচশো বিশ সিরিজের একটি মাদারবোর্ড এবং তিন বছর ওয়ারেন্টি। আসসালামু আলাইকুম, Micro Gates এর আরেকটা pc বিল্ডের ভিডিওতে আপনাদের স্বাগতম। বরাবর মতো আজকে শুক্রবারে আমরা আরেকটি pc বিল্ড করেছি, আর আজকের এই pc বিল্ডটা রাইজেন দিয়ে হয়েছে। আর এইটা আমাদের এই ভাইরা নিয়ে এসছে। তো ভাইরা কোথা থেকে আসছে এবং কিভাবে আমাদের সাথে সম্পর্ক হলো বা কি দিয়ে pc বিল্ড করছে সম্পূর্ণ পুরো ভিডিওতে জানিয়ে দিব। তো শুরু করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ভাইদের নামটা আগে বলে দিবেন।
ভাই, আমার নাম জাহাঙ্গীর হোসেন।
ভাইয়ের নাম
আমার নাম মোহাম্মদ আরমান।
আরমান। আরমান ভাই আর জাহাঙ্গীর ভাই কোথা থেকে আসছেন মূলত?
ভাইয়া, আমাদের বাড়ি হচ্ছে ময়মনসিংহ জেলা, গফরগাঁও থানা।
ময়মনসিংহ, গফরগাঁও থানা।
জি
আচ্ছা, আর আপনি মূলত যেটা বলছিলেন উত্তরাতে থাকেন।
হ্যাঁ, আমি উত্তরে থাকি।
আচ্ছা আচ্ছা, তো মূলত ভাইরা সকালে আসছিল, আমাকে এভাবে বললো যে ভাইয়া মূলত pc বিল্ড করছে, ময়মনসিংহ থেকে আসা, আর ভাইয়া উত্তরা থাকে। তো কালকে রাত আসছে, একদিন ভাইয়ের বাসায় থাকছে, তারপর আমার কাছে আসছে। তো বরাবর আমাদের ভিডিও দেখি তো আসছেন।
জি ভাইয়া, জি।
আচ্ছা, তো ভিডিওতে যেভাবে বলছি আমরা কি ঠিক ওইভাবে সার্ভিস দিচ্ছি কিনা একটু বলবেন?
হ্যাঁ জি জি, আপনাদের ইয়া সার্ভিসে আমি স্যাটিসফাই।
আচ্ছা, ধন্যবাদ। আর হলো প্রতিবার মতো মার্কেটে তো ভাই অনেক দোকান আছে বা অনেক ভিডিও তো আপনারা একটা pc বিল্ড করার আগে দেখেন, তো মূলত আমাকে চুজ করে নেওয়ার কারণটা যদি একটু বলতেন।
জি ভাই, আপনাকে নেওয়ার বলতে আমি আপনাকে বিশ্বাস করতে পারছি। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাদের যে সার্ভিসটা, এটা আমার কাছে অনেক বেটার মনে হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। প্রতিবার মতো আজকেও রাইজেন একটা সেটআপ বিল্ড করছে এবং প্রথমেই ভাইয়ের একটা কোটেশন ছিল যেটা আপনার একটা হিউজ রেট চলে গেছে অন্য কার থেকে নিচ্ছে, তো সেইটাকে আমরা মিনিমাইজ করে রাইজেনের মধ্যেই রেখে একটা আলহামদুলিল্লাহ বাজেটের মধ্যে করতে পারছি।
জি আলহামদুলিল্লাহ।
তো কি কি দিয়ে pc বিল্ড করছি আমি একটু সংক্ষেপে বলে দিই। তো আজকে pc builder প্রসেসর হিসেবে থাকবে রাইজেন থ্রি বাইশশো জি দিয়ে, যেটা আপনারা সবসময় জানেন এটা ডেডিকেট গ্রাফিক্স বিল্ডিং করা থাকে, পাশে তিন বছর ওয়ারেন্টি থাকে। মাদারবোর্ড এমএসআই মাদারবোর্ড, আমি বাজেটটা কমানোর জন্য ভাইকে অন্য একটা ব্র্যান্ড চুজ করছিলাম, কিন্তু ভাইয়ের পছন্দ এমএসআই, এমএসআই নিবে, এজন্য কিছু টাকা হয়তো বাড়ানো লাগছে।
জি
তো এমএসআই মাদারবোর্ডটি নেওয়া হয়েছে, এটা এমএসআই এই পাঁচশো বিশ সিরিজের একটি মাদারবোর্ড এবং তিন বছর ওয়ারেন্টি। পাশাপাশি এটার সাথে একটা র্যাম নেওয়া হয়েছে, সেটা হলো কিংস প্যাকের এইট জিবি ছাব্বিশশো সিটি মেগাহার্টজ, সেটা লাইফ টাইম ওয়ারেন্টি, এবং এসএসডি দুশো ছাপ্পান্ন করা হয়েছে, যে একশো আঠাশ জিবি করা হয়েছিল, পরে কিছু টাকা বাজেট বাড়িয়ে দুশো ছাপ্পান্ন করা হয়েছে।
জি জি ছাপ্পান্ন হাজার।
দুশো ছাপ্পান্ন আমরা কিংসম্যানে দিয়েছি এবং ওটার পাঁচ বছর ওয়ারেন্টি হয়েছে। তারপর বাজেটটা শর্ট করার জন্য একটা কেসিং অফিসিয়াল দেওয়া হয়েছে, সেটা হলো ভেলোটপেরই আটশো একষট্টি মডেলের, যেটা কিন্তু ভালো, ভি টু হান্ড্রেড এর চেয়ে একটু বড় হবে এবং এখানে পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা পাবেন ভেলোটপে দুইশো ওয়াট, যেটা দুইশো ওয়াট দেবে, দুই বছরের ওয়ারেন্টি থাকবে। আর কিবোর্ড মাউস হিসেবে ভাইরা নিয়েছে এই যে লজিটেক, আপনারা সবাই জানেন রাফ ইউজ বা যেটাই করেন লজিটেক এগুলো কিন্তু বেস্ট, কারণ লজিটেকটা হান্ড্রেড পার্সেন্ট এক্সেল এর প্রোডাক্ট এবং মাউসটাও থাকবে স্মার্টের, এবং দুইটারই তিন বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু।
আর বাজেটের কারণে হয় সম্ভবত ভাইরা বাইশ ইঞ্চি নিতে পারেন নাই, কিন্তু উনিশ ইঞ্চি ভাইরা নিয়েছে এবং এটা ইউনিভিশন নিয়েছে।
বাইশ।
অনেক ব্র্যান্ডই ভাইকে চুজ করছিলাম যে ভাই ইউনিভিশন তো আমার কাছে নাই এই মুহূর্তে, ইসোনিক বা অ্যাটলাস নেন, কিন্তু ভাইয়ের পছন্দ ইউনিভিশন। তো ইনশাল্লাহ মাইক্রোগেট স্বপ্ন সবসময় চেষ্টা করে কাস্টমার যেভাবে খুশি থাকুক সেভাবেই রাখার, তো জন্য ইউনিভিশনটাই আমরা যেভাবে হোক ম্যানেজ করে দিয়েছি এবং এটাও সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, এক বছর ওয়ারেন্টি থাকবে। তো সম্পূর্ণ pc বিলটা ভাই কয় টাকা দিয়ে করছেন?
সাতাশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো টাকা। সাতাশ হাজার পাঁচশো টাকা দিয়ে আমাদের এই টোটাল সেটআপটা ভাইরা বিল করছে এবং সম্পূর্ণ বিল করা শেষে যতটুকু সম্ভব আমরা একটা গিফট আপনাকে প্রোভাইড করছি।
জি
আর ডিসকাউন্ট তো অবশ্যই আমাদেরকে পাইছেন কিনা, যে ভিডিওতে যেভাবে বলি বা সামনাসামনি এসে কথাবার্তা বলে ডিসকাউন্ট তো পাইছেন নাকি?
আচ্ছা, জি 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 ভাই, ডিসকাউন্ট আছে।
নেক্সটে আপনারা তো চলে যাবেন সবাই বাসাতে, কেউ যদি pc বিল্ড করতে চায় আমাদেরকে কি রেফার করা যায় কিনা যদি বলতেন?
জি ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা, তো এই ছিল আজকে ভিডিওটা। আপনারা যদি pc বিল্ড করতে চান চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা Dhaka New Elephant Road, Elephant Road আসলে মাল্টিপ্লান সেন্টারে লিফটের নয় নয়শো পাঁচ Micro Gates IT. আর যদি না আসতে পারেন কোনো সমস্যা নেই, কুরিয়ারেও আমাদের প্রসেস আমরা pc ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি, সেটা স্টেড ফাস্টের মাধ্যমে একেবারে আপনার ঘরে আগে প্রোডাক্ট দেখে তারপর টাকা পে করবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে অন্য কোনো প্যাকেজে বা অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।